Hey guys, welcome back to my channel. আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে রসিকবিল মিনি জু। এত শান্ত শিষ্ট স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ, এখানে না রিল্যাক্স করার জন্য একদম পারফেক্ট। ট্রাস্ট মি, আপনাদের এসে ভালো লাগতে একদম বাধ্য। যারা একটু নিরিবিলি জায়গা বেশি পছন্দ করেন তাদের জন্য তো একদমই পারফেক্ট। আর শিলিগুড়ির থেকে কিন্তু মাত্র 4 ঘন্টার রাস্তা। তার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে আলিপুরদুয়ার, আর সেখান থেকে চলে যেতে হবে কামাখ্যাগুড়িতে। কামাখ্যাগুড়ি থেকে তুফানগঞ্জের অটো বা বাস ধরে আপনারা চলে যাবেন রসিকবিলের দিকে। প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যেই আপনারা রসিকবিল পৌঁছে যাবেন। আর এই তুফানগঞ্জের রাস্তা ধরে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর একটা ফরেস্ট। এখানেও আপনারা ঘুরে যেতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। এরপরেই রয়েছে রসিকবিল। আর এরকম প্রাইভেট কার নিয়েও আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, সেক্ষেত্রে সময় আপনাদের অনেকটাই বেঁচে যাবে। সো আমরা পৌঁছে গেছি রসিকবিল মিনি জুতে। এটা হচ্ছে গিয়ে ঢোকার গেট। তো অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা এলাম। এখানে অনেক দোকান আছে। প্রথমে আমি কিছু খেয়ে নেবো, আমার ভীষণ খিদে পেয়েছে। চলো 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 প্লিজ কিছু খেয়ে নেই। সো আমাদের মুগলাই চলে এসেছে। আমাকে একটু দিবা? Thank you. So guys, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা ঢুকছি রসিকবিলের ভিতরে। আর এখান থেকে কিছুটা পায়ে হাঁটতে হয়, তারপরেই টিকিট কাউন্টার। তুই কোথায় যাচ্ছিস? হাঁটবি? চল, তাহলে তো খুবই ভালো কথা। চলে এসছি রসিকবিলের সামনে একদম। এখানে অনেক হোটেল এবং রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে খেতে পারেন। আমরা তো আগেই খেয়ে নিলাম। এখানে প্রচুর দোকানপাট রয়েছে। এই হচ্ছে টিকিট কাউন্টার। সো গাইস, 25 টাকা করে টিকিট এন্ট্রি রসিকবিল মিনি জুতে। বাচ্চার 3 বছরের ঊর্ধ্বে 10 টাকা করে। So let's go. বাবা কিচ্ছু নিতে হবে না, চলো চলো চলো। আরে হাতি দেখতে যাব, চলো চলো।
হাতি দেখবো আমরা। চল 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 চল। আমরা কত কিছু দেখবো, দেখবা।
ঝগড়া লেগে গেছে, ঝগড়া লেগে। দেখলি বাবা, ও ঝগড়া করছে। হ্যাঁ,
এদিক থেকে করো না ভিডিওটা, ওইগুলো তো না।
ওরা এখন থেকে নড়বেই না এখন।
দেখছো?
মোরগ, রেড জঙ্গল ফল, এটা কি শালবন?
হ্যাঁ, শাল গাছ সব।
মানে জায়গাটা খুবই সুন্দর, এখানে মানুষ পিকনিক করতে আসে। ও আচ্ছা, সো খেজুরের রস
হ্যাঁ বাবা দাঁড়াও, যে আমরা খেজুরের রস খাবো।
না, তোমাকে একটু দেওয়া যাবে না,
তোমাকে দিচ্ছি বাবা, দিচ্ছি, তোমাকে দিচ্ছি না,
হেভি টেস্ট।
অল্প দিই ওকে। হ্যাঁ সামান্য।
দাও, আর খেতে হবে না। কচ্ছপ বাবা, কচ্ছপ দেখলি?
সেই স্বাদ আছে না? তারপরে ওই দেখো ডিম,
হ্যাঁ, এইখানে অনেক সময় নিয়ে আসতে হয় অ্যাকচুয়ালি। আমার গাছের গোড়াগুলো দারুণ লাগলো।
রিল্যাক্স করার জায়গা।
এখানে বসে রিল্যাক্স করলে একটা মনটা একদম ফ্রেশ হয়ে যায়।
ডিম ডিম, পোকা পোকা, বড় বড় পোকা।
এই কুমির নাকি ঘড়িয়াল?
কুমির কুমির কুমির
কুরিম না বাবা, কুমির।
কুমির।
অনেকগুলো কুমির তো, অনেক বড় জায়গাটা।
হ্যাঁ জায়গাটা অনেক।
চলো ব্রিজ পার হয়ে যাই। চলো না ব্রিজের উপর দিয়ে যাই, এদিক দিয়ে নিচ দিয়েও আবার যাওয়া যায়, আবার উপর দিয়েও যাওয়া যায়। তো অবভিয়াসলি উপর দিয়েই যাব। এইটা মনে হয় পুরনো করা ছিল, নতুন মনে হয় এইটা করেছে। এই হচ্ছে রসিক বিলের বিল 2024-এর পেছনে, এর থেকেই রসিকবিল নামকরণটা এসছে। আর এখানে সিজনালি কিন্তু বহু পরিযায়ী পাখিরা এসে থাকে। ওই যে দূরে ভেতরে বাঘ দেখতে পাওয়া গেছে, এটাই আমাদের লাস্ট ছিল। সন্ধেও নেমে এসছে, আমাদের এখন বাড়ি যেতে হবে। আর আজকের দিনটা এখানে ঘুরে আমার খুব ভালো লেগেছে, মানে ভীষণ সুন্দর জায়গা, আপনারা না এলে বুঝতে পারবেন না।
যাচ্ছি।
মাঝে মধ্যে কাছে পিঠে কোথাও এরকম নিরিবিলি জায়গাতে ঘুরতে আসতে বেশ ভালোই লাগে, ফ্যামিলির সাথে সময়টা বেশ সুন্দর কাটানো যায়। আমার আজকের দিনটা সত্যি খুবই সুন্দর কেটেছে, ইচ্ছে থাকলেও আরও আসার। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই এই জায়গাটিতে এসে ভিজিট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই, ভালো থাকবেন।